বন্ধুরা আলকাটারটা ভেঙে গেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আমাদের আলকাটাটাও ওরকম হয়েছে, আমাদেরটা প্লারে লাগিয়েছিলাম বলে ভেঙে গেছে, এর তো পুরো ভেঙে গেছে। সামনে একটা Swaraj দাঁড় করানো আছে দেখো, এটা আমার জেঠুদের গাড়ি, ওদের আলু বসানো হচ্ছে এই দেখো পাশে। তো তোমাদেরকে দেখাচ্ছি দেখো, এটা আমার জেঠুদের গাড়ি, ঠিক আছে, আর এটা আমাদেরটা। দেখো আলকাটার অবস্থা দেখো, আলকাটাটা ভেঙে গেছে, পুরো পাতির সাথে সেটে গেছে দেখো, তাহলেই বুঝতে পারবে, জুত পাতির সাথে পুরো সেটে গেছে, তাই জন্য ঘুরছে না। ভিতরে বিয়ারিং গেছে, অয়েল সিল গেছে, সব গেছে। কেমন মাটি হচ্ছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। হ্যাঁ দেখতে থাকো কন্টিনিউ। আলকাটার অবস্থাটা খুব খারাপ, কারণ মাটি ধরে যাচ্ছে, ঘুরছে না বলে মাটি ধরে যাচ্ছে, নাহলে এই দেখতে পাচ্ছি এই সিরিয়াল দাগ হয়ে যাচ্ছে, সিরিয়াল দাগটা আর হতো না। এই আলকাটাটা ভালো, দাগটাকে মারে ভালো। ড্রাইভার লাদেন চালাচ্ছে। আমাদেরটাও ওইরকম, তোমরা অনেকে কমেন্ট করেছিলে ভিডিওতে যে ভালো সমান হচ্ছে না, গর্ত গর্ত হয়ে যাচ্ছে। আমাদের আলকাটাও ওরকম প্রবলেম হয়েছে, আমাদের আলকাটাটা তো ভেঙে বেরিয়ে মানে চষতে চষতে ভেঙে পড়ে গেছে, এটা তো লেগে আছে, ভেঙে পড়ে মানে পড়ে গেছিলো, ওই তাওয়াটা পুরো পড়ে গেছিলো, ঠিক আছে। এই তাওয়াটা দেখছো, এই তাওয়াটা পুরো ভেঙে পড়ে গেছিলো, তার কারণে এরকম গর্ত গর্ত হয়ে যাচ্ছে বা সিরিয়াল দাগ হচ্ছে। একটা আলকাটা থাকলে ভালো ইয়ে হয়ে যায়, তোমার দাগটা থাকে না।
তো দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা, একটু বড় হবে ভিডিওটা। তো বন্ধুরা জমিটা যেহেতু অনেক বড় ওই জন্য আর মানে পিছনে পিছনে হেঁটে আর ভিডিও করছি না, ঠিক আছে। দেখতেই পাচ্ছ বহুত বড় জমি এটা, হ্যাঁ, তাই জন্য আর ওরমভাবে ভিডিওটা করছি না। কাছে আসুক তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। বন্ধুরা আসছে গাড়িটা, দেখতে পাচ্ছ অনেক দূরে রয়েছে, আমি জুম করে ভিডিওটা করছি। 2 নম্বর লয়ে চলছে হ্যাঁ গাড়িটা। Swaraj গাড়ির কিছু হোক আর না হোক, Swaraj গাড়ির আওয়াজটাই কাফি, ঠিক আছে। গাড়ির আওয়াজ খুব ভালো, সাউন্ডটা হেভি লাগে শুনতে, আওয়াজটাতেই মনে হয় বিরাট একটা দম দম ব্যাপার। দিচ্ছি দিচ্ছি দাঁড়া দিচ্ছি। Swaraj গাড়ির আওয়াজটা খুব সুন্দর, হেভি লাগে। গাড়িও খারাপ না, গাড়ি ভালো গাড়ি, নালে নিতাম না। আমাদের আগে একটা গাড়ি ছিল 2WD, যেটা কির্লোস্কার ইঞ্জিনের সাথে আসে, তোমরা নিশ্চয়ই জানো, যাদের যাদের ছিল তারা অবশ্যই জানো। ওই গাড়িটা তো খতরনাক গাড়ি ছিল, ওর উপর গাড়ি হবে না, হেভি গাড়ি, হেভি গাড়ি। ও এক চাষেই মনে হবে কি মানে সব ছাতু করে দিত, বিরাট মাটি করতে গাড়িটা। তো এখন ফোর হুইলের জামানা, যেহেতু আশেপাশে সবাই সব যারা গাড়ির মালিক আছে তারা 4WD নিচ্ছে, আমরা না নিলে আর হবে, ওই জন্য আমরা 4WD নিয়েছি।
তো আর একটা 4WD গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা আছে আমাদের ছোটো সোনালিকাটা দিয়ে, দেখা যাক কতদূর কী হয়। তোমরাই কমেন্ট করে বলো যে কী গাড়ি নিলে ভালো হবে ছোটো সোনালিকা গাড়িটাকে দিয়ে। তোমরা তো দেখেছো ওই গাড়িটার কন্ডিশন বা কিছু সব কিছু। যাই হোক, ওই গাড়িটা দিয়ে কী গাড়ি নিলে ভালো হবে, তাদের মেশিন নেওয়ার চিন্তা ভাবনা চলছে। তো তোমরাও কমেন্ট করে বলো যে কি, তোমাদের মতামতটা শুনি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই। আর কার কত ঘন্টায় আলু সিজনে কাজ হলো সেটাও তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা, বাই বাই।